নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য তেইশ মার্চ দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ করব। আজকের দিনটি কেমন যাবে, প্রেম, স্বাস্থ্য, কর্মজীবন, অর্থ এবং পারিবারিক সম্পর্কের উপরে কি ধরনের প্রভাব পড়বে, এই সবকিছু বিশদভাবে জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের দিনটি আপনার জন্য কতটা শুভ হতে পারে এবং কোন কোন বিষয়ে আপনার সাথে সচেতন থাকতে হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। দেরি না করে চলুন আজকের দিনের রাশিফল শুরু করা যাক। তো প্রথমত আজকের দিনটি মেষ রাশির জন্য, বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ উজ্জ্বলময় এবং সম্ভাবনাময়। তবে কিছু বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। আমি কিছু তথ্যের ভিত্তিতে কিছু আউট অফ ফাইভ আপনাদেরকে স্টার মার্ক করেছি। যেমন স্বাস্থ্য, স্বাস্থ্য ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আউট অফ ফাইভ এখানে ফোর স্টার দেওয়া হচ্ছে, যেটা নির্দেশ করে আপনার শারীরিক এবং মানসিক শক্তি বিশেষ ভালো থাকবে, তবে স্ট্রেস এড়িয়ে চলুন। অর্থ out of five three star, যেটা কিনা যথেষ্ট নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। এই সংখ্যা অর্থ সংক্রান্ত কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। অপ্রত্যাশিত খরচ আজ আপনার বাড়তে পারে। আর পরিবার পরিবার out of five four star দেখতে পাচ্ছি, যেক্ষেত্রে এটাই নির্দেশ করে যে পারিবারিক সম্পর্ক আজ মজবুত থাকবে, তবে আপনি পরিবারের সমর্থনও পাবেন এক্ষেত্রে। আহ তো যথেষ্ট ইতিবাচক প্রভাব এখানে দেখা যাচ্ছে। ভালোবাসার বিষয়বস্তুতে দেখা যাচ্ছে out of five four star, যেটা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হবে, তবে কিছু ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। পেশাগত ব্যাপারে দেখতে পাচ্ছি out of five four star, কাজের ক্ষেত্রে নতুন সুযোগ পাবেন আপনি, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু বিচক্ষণতার পরিচয় দিতে হবে। আজকের বিবাহিত জীবনে out of five three star দেখতে পাচ্ছি, এর অর্থ এটাই প্রকাশ করে আউট অফ আপনাকে ছোটখাটো মনোমালিন্য হতে পারে, তবে নমনীয় থাকলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখে নিব আজকের দিনে আপনার কিছু শুভ এবং অশুভ যে সময় রয়েছে তা। তো আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ শুভ অশুভ সময় রয়েছে যা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছুটা প্রভাব ফেলবে। তো শুভ সময় আমরা দেখা যাচ্ছে নয়টা কুড়ি মিনিট থেকে, I mean সকাল নয়টা কুড়ি মিনিট থেকে সকাল এগারোটা দশ, এই সময়ের মধ্যে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন তবে সেটি সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বিশেষ করে চাকরির ইন্টারভিউ, ব্যবসায়িক আলোচনা বা বিনিয়োগ করার জন্য এটি আদর্শ সময়। অশুভ সময় আমরা দেখতে পাচ্ছি তিনটা তিরিশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। এই সময় গুরুত্বপূর্ণ কোনো চুক্তি বা নতুন কোনো কাজে হাত না দেয়া ভালো। সামান্য ভুলের কারণে বড় সমস্যা দেখা দিতে পারে। আহ এক ও নয় আপনার ভাগ্যশালী সংখ্যা। এই সংখ্যা আজকের দিনে আপনার জন্য সৌভাগ্য বয়ে আনতে পারে। সৌভাগ্য রং আমরা দেখতে পাচ্ছি লাল এবং সোনালী। তো এই রংগুলো পোশাক পরিধান করলে বা এই রঙের পোশাক পরিধান বা ব্যবহার করলে আজকের দিনে আপনার জন্য ইতিবাচক শক্তি আনতে পারে। শুভ দিক পূর্ব দিকে নির্দেশ করছে, আহ তো পূর্ব দিকে যাত্রা বা কাজ শুরু করলে শুভ ফল পেতে পারেন। অশুভ দিক পশ্চিম দক্ষিণ, এই দিক থেকে সাবধান থাকা ভালো। শুভ রত্ন আমরা দেখতে পাচ্ছি প্রবাল, যা আজকের দিনে প্রবাল ধারণ করলে আপনার জন্য শুভ ফল বয়ে আনতে পারে। তো চলুন আমরা একটু বিস্তারিত আলোচনা করব। আহ আজকের দিনে মেষ রাশি জাতকদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ আমরা বলেছি কথাটা। তো আজ আমরা প্রচুর উদ্যম এবং আত্মবিশ্বাস অনুভব করবেন।
আহ যারা কিনা মেষ রাশির জাতক জাতিকা আছেন, আজ আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে আপনার রাগ ও আবেগ নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন, কারণ অতি উৎসাহিত হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মানসিক চাপ এড়িয়ে চলার জন্য কিছুক্ষণ ধ্যান করা এবং হালকা ব্যায়াম করা প্রয়োজন। সুষম খাদ্য গ্রহণের দিকেও খেয়াল রাখুন, বিশেষ করে তেল ও মশলাযুক্ত খাবার আপনি আজ পরিহার করবেন। অর্থ আজ অর্থনৈতিকভাবে আপনার জন্য লাভজনক হতে পারে, তবে খরচের বিষয়ে সতর্ক থাকা জরুরি। বড় বিনিয়োগ করা আগে, মানে বিশেষ করে বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। পরিবার, পারিবারিক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো আপনার মানসিক প্রশান্তির জন্য ভালো হবে। পরিবারের কারোর সঙ্গে পুরনো কোনো মনোমালিন্য থাকলে তা মিটিয়ে নেওয়া উপযুক্ত দিন এটি। তো এছাড়াও আমরা দেখব ভালোবাসার বিষয়বস্তু। তো আজকের দিনে আহ প্রেমের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি যদি অথবা যদি আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে থাকে, তাহলে তা কমানোর জন্য আন্তরিক প্রচেষ্টা করুন। অহংবোধ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যারা সিঙ্গেল তাদের জন্য আজ নতুন কারোর সঙ্গে পরিচয়ের সম্ভাবনা রয়েছে, তবে আবেগপ্রবণ হয়ে দ্রুত সিদ্ধান্ত না নিয়ে আপনি যথেষ্ট সময় নিন। পেশা ক্ষেত্রে দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক হতে পারে। আপনি নতুন সুযোগ পেতে পারেন যা আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ হবে। তবে কোনো নতুন দায়িত্ব নেওয়ার আগে তার ভালো মন্দ বিচার করা জরুরি। যারা ব্যবসায়ী তারা আজ নতুন বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন, তবে তাড়াহুড়ো না করে ভালোভাবে বিশ্লেষণ করুন। বিবাহিত জীবনে আমরা দেখতে পাচ্ছি দাম্পত্য জীবনে আজ কিছুটা চাপ থাকতে পারে। জীবন সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা দরকার, যাতে ভুল বোঝাবুঝির অবসান ঘটে। একে অপরকে সময় দিন এবং কোনো বিষয় নিয়ে বাড়তি উত্তেজনা এড়িয়ে চলুন। যারা দাম্পত্য জীবনে সুখ খুঁজছেন তাদের জন্য ধৈর্য ও বোঝাপড়া প্রয়োজন। তো চলুন আমরা দেখে নিব বিশেষ কিছু প্রতিকার। অর্থাৎ আজকের দিনে কিছু প্রতিকার গ্রহণ করলে আপনার দিনটি আরো শুভ হয়ে উঠবে। যেমন সূর্যদেবকে আহ সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন। প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দিলে আপনার ভাগ্য উন্নতি হবে। ওং অঙ্গারকায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই মন্ত্র জপ করলে আপনার শক্তি ও ধৈর্য বৃদ্ধি পাবে। লাল রঙের পোশাক পরিধান করুন। লাল রং আপনাকে ইতিবাচক শক্তি প্রদান করবে। দান ধর্ম করুন, বিশেষত লাল চন্দন বা চন্দনের গুঁড়া দান করলে আপনার জীবনে শুভ ফল আসতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি আমাদের বিশ্লেষণ আপনার জন্য উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে আমাদের আহ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা আপনাদের জন্য নিয়মিত জ্যোতিষশাস্ত্রের নতুন নতুন তথ্য বিশ্লেষণ নিয়ে আসছি। শুভ দিন কাটুক, ধন্যবাদ।